আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের দশম গ্রেডভুক্ত উপসহকারী প্রকৌশলী সিভিল পদের যে প্রাথমিক বাছাই পর্বের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তার তারিখ এবং আসন বিন্যাস ইতোমধ্যেই প্রকাশিত হয়েছে। আজকে আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সামনে এ টু জেড তথ্যগুলো উপস্থাপন করব, অর্থাৎ পরীক্ষার তারিখ, সময়সূচি, পরীক্ষার কেন্দ্র, আসন বিন্যাস এ টু জেড। তাই সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থেকে আপনার পরীক্ষাটি কোন পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হবে তা খুব সহজেই জেনে নিন। তবে মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল আলোচনার দিকে ধাবিত হই। দেখতে পাচ্ছেন সংশোধিত বিজ্ঞপ্তি, অর্থাৎ এর আগেও কিন্তু পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছিল। আজ সংশোধিত বিজ্ঞপ্তির মাধ্যমে আবার নতুন করে পরীক্ষার কেন্দ্র এ টু জেড বিষয়গুলো আবারও তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের অধীন শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের দশম গ্রেডভুক্ত উপসহকারী প্রকৌশলী সিভিল পদে অনলাইনে আবেদনকারী প্রার্থীদের বাছাই MCQ পরীক্ষা নিম্ন উল্লেখিত কেন্দ্রে বর্ণিত তারিখ, সময়সূচি ও আসন বিন্যাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। উপসহকারী প্রকৌশলী সিভিল দশম গ্রেড, বিজ্ঞপ্তি নম্বর আটাত্তর, তারিখ তেরো দুই দুই হাজার পঁচিশ তারিখ। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে প্রাথমিক বাছাই পর্বের সাতাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার। পরীক্ষাটি বিকাল তিনটা হতে বিকাল চারটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। পরীক্ষার কেন্দ্র হিসাবে উল্লেখ করা হয়েছে ইডেন কলেজ ঢাকা, যেখানে অংশগ্রহণ করবে চার হাজার পরীক্ষার্থী, যাদের রেজিস্ট্রেশন নম্বর এখানে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এক থেকে চার হাজার পর্যন্ত যত রেজিস্ট্রেশন নম্বর রয়েছে সকলের পরীক্ষা ইডেন ইডেন কলেজে অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে Dhanmondi government boys high school Dhanmondi, এখানে চার হাজার এক থেকে পাঁচ হাজার সাতশো রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থীগণের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে অংশগ্রহণ করবে সতেরোশো প্রার্থী। এরপর রয়েছে শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, যেখানে অংশগ্রহণ করবে দুই হাজার পরীক্ষার্থী, যাদের রেজিস্ট্রেশন নম্বর এখানে দেওয়া রয়েছে। শেরেবাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয়, যেখানে অংশগ্রহণ করবে দুই হাজার পরীক্ষার্থী, যাদের রেজিস্ট্রেশন নম্বর নয় হাজার সাতশো বিশ থেকে নয় হাজার সাতশো বিশ থেকে চারশো তিনশো চুয়াত্তর পর্যন্ত। এরপরে রয়েছে আগারগাঁও তালতলা সরকারি কলোনি উচ্চ বিদ্যালয় ও কলেজ, যেখানে অংশগ্রহণ করবে পঁচিশশো পরীক্ষার্থী, যাদের registration number four zero zero three three seven five থেকে eight zero zero three one six পর্যন্ত। ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট, যেখানে অংশগ্রহণ করবে তিনশো ছয়চল্লিশ জন, যাদের রেজিস্ট্রেশন নম্বর শুরু eight zero zero three one seven থেকে eight zero zero six six two. একাত্তর মিলনায়তন, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকায় অনুষ্ঠিত হবে একশো জন প্রার্থীদের পরীক্ষা, যাদের registration number eight double zero C double six three থেকে eight double zero seven nine seven পর্যন্ত। আপনারা এখানে একটি নির্দেশনা কিন্তু সময়সূচি এবং নির্দেশনা দেওয়া রয়েছে যে বেলা একটা থেকে দুইটা তিরিশ মিনিট পর্যন্ত প্রার্থীগণ নির্ধারিত পরীক্ষার হলে প্রবেশ করে নিজ নিজ আসন কিন্তু গ্রহণ করতে হবে। পরীক্ষা কিন্তু তিনটায় শুরু হবে, কিন্তু দুইটা তিরিশ মিনিটের মধ্যেই আসন গ্রহণ করতে হবে। বেলা দুইটা তিরিশ থেকে দুইটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত প্রার্থীদের উত্তরপত্র দেওয়া হবে। প্রার্থীগণ উত্তরপত্রের নিজ নাম, জেলা ও রেজিস্ট্রেশন নম্বর কালো কালির বল পয়েন্ট কলম দিয়ে লিখে নিচের সংশ্লিষ্ট বৃত্তগুলো ভরাট করে নির্ধারিত স্থানে স্বাক্ষর করে পরিদর্শকগণের নির্দেশনা মতে হাজিরা তালিকায় স্বাক্ষর করবে। এরপরেই কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি এক ঘন্টা সময়ব্যাপী অনুষ্ঠিত হবে। আশা করি আপনারা খুব সুন্দরভাবে পরীক্ষাটি কোথায় কখন অনুষ্ঠিত হবে তার এ টু জেড তথ্য দেখে নিলেন। আপনারা চাইলে সরাসরি যে যে পরীক্ষার তারিখ এবং আসন সম্পর্কিত বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার একটি স্ক্রিনশট নিতে পারেন। এটি প্রথম পেজ, দ্বিতীয় এবং তৃতীয় পেজ। আপনাদের সুবিধার্থে কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা এই পিডিএফ লিঙ্কটি দিয়ে রাখবো। আজ এ পর্যন্তই। আপনাদের সামনে পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের দশম গ্রেডভুক্ত উপসহকারী প্রকৌশলী সিভিল পদের প্রাথমিক বাছাই পর্বের MCQ পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।